কি হলো বিষয়টা একটু বলেন দেখি।
এই মোটরটা আমাদের আজকে, আমি আজকে সাত বছর হয় আমি এই মোটরটা নিছি, বোর্ডিং লাইসেন্স টাইসেন্স সব কিছু আমার নামে আমি আমি করে নিছি আর কি। নেওয়ার পরবর্তীতে আমি সাত বছর ধরা চলছে আর কি মোটরটা। এই সাত বছরের মধ্যে আমি এই পানি লাইনটা এবারে সবে মাত্র করছি আর কি। করার পরবর্তীতে আমি মেশিনটা বোর্ডিং করছি, বোর্ডিং করার পরবর্তীতে আমার পানির লাইনটা ক্লিয়ার হয়ে গেছে। আমি ইতিমধ্যেই মোটর স্টার্ট করছি। স্টার্ট করার পরে আমি দেখতে পেলাম যে আমাদের এই লাইন যে পাইপটা পুঁতে গেছে ওই মাঝে মাঝে পানি উঠছে। তখন ওইখান থেকে আমি খুললাম, ভাইদেরকে ডাক দিলাম, ডাক দিয়ে ওরা খুললো। খোলার পরে দেখি মানে পঞ্চাশ থেকে ষাট জায়গাতে একশো জায়গার মতন ওই খালি শাবল দিয়ে আমার পাইপগুলো সবগুলো এরম এরম করে কেচে গেছে। এখন আমাদের এখানে পাইপ আছে
কতগুলো পাইপ?
একশো পনেরো।
একশো পনেরোটা, একশো পনেরোটা পাইপ পানি লাইনে পাইপ পুঁতেছি আর কি। এবার আমি
তাহলে তেইশশো ফিট প্রায়।
সবগুলো একই?
প্রায় তেইশশো ফিটের মতো আর কি, সবগুলোই প্রায় এইরকম দুটা লাইন বাদ আছে, শুধু একটা লাইন আছে,
তেইশশো ফিট, হ্যাঁ।
পঁচিশটা পাইপ বাদ দিয়ে
শুধু একটা লাইন পুরোটা আমার এই অবস্থা করেছে। আর বিকল্প যে দুইটা লাইন শাখা আছে ওই দুইটা লাইনের একটা লাইনও আমার কোনো নষ্ট বিষ্ট হয়নি। আর সেই লাইনে আমার লাইন, সেই লাইনে আমার পাইপ আছে
পঁচিশটা বাদ দাও তাহলে পঁচানব্বইটা
একশো পনেরোটা পঁচানব্বই।
পঁচানব্বইটা পাইপ, পঁচানব্বইটা পাইপ পুরো পাইপটাই আমার এই অবস্থা নষ্ট বিষ্ট করছে আর কি।
নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে।
আচ্ছা, এটা আপনার আহ, বিদ্যুৎ বা ইয়া কি করে কয় সংযোগ যেটা বলতে, এটা কো- এ, পলাশবাড়ির অধীনে আর পীরগঞ্জের অধীনে?
না, পলাশবাড়ি নিস্কো ইন্ডাস্ট্রি লিমিটেড আর কি, নেসকো, হ্যাঁ নেসকোতে আছে।
নেসকো। হুম হুম।
আর বোর্ডিংটা
বোর্ডিংটা আমাদের পীরগঞ্জ থানার ভিতরে আছে, লাইসেন্স আমার পীরগঞ্জেরই।
লাইসেন্স কোথাকার? আচ্ছা, এই ব্যাপারে কাউকে সন্দেহ হচ্ছে আপনার?
না, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু আমার পার্শ্ববর্তী দুইটা মোটর আছে, দুইটা মোটরের তো একটারও কোনো সমস্যা নাই, শুধু আমার এই মোটরটার এই অবস্থা হচ্ছে করছে আর কি।
কেউ আপনাকে এটা লাইন করার সময় বাধা দিছে বা নিষেধ করছে এরকম?
না, আমার কোনো কেউ বাধা দেয় নাই, কেউ আমাকে বলে নাই যে তুমি পানি লাইন করে না, কিন্তু আমার প্রতিটা গুড়াসি আমাকে বলছে তুমি পানি পানি লাইন করো আর কি, এই কথা বলছে আর কি।
এর আগে কি পাইপলাইন ছিল আপনার?
না, আমার কোনো পানি লাইন ছিল না,
আগে কিভাবে পানি দিতেন?
আগে ড্রেনতে পানি দিতাম আর কি।
মাটি।